আমরা ফিরে যাচ্ছিলাম আর ফেরার পথেই কিন্তু এখানে হাতির দেখা পেলাম। কলকাতা থেকে সরাসরি ফ্লাইটে করে তোমরা চলে আসতে পারো এই কোচবিহারে। পিছনে দেখতে পাচ্ছ ভিক্টর জুবলি প্যালেস, অর্থাৎ কোচবিহার রাজবাড়ি। এই রাজবাড়িটি কিন্তু তিনতলা বিশিষ্ট ছিল, বাট এখন বর্তমানে কিন্তু এটি দোতলা বিশিষ্ট। আমাদের কলকাতা যাওয়ারও কিন্তু বাস পরিষেবা পেয়ে যাবে এই কোচবিহার থেকে। এই যে কোচবিহার রাজবাড়িটি, এটি কিন্তু আঠারোশো সাতাশি সালে নৃপেন্দ্র নারায়ণ এই রাজবাড়িটি নির্মাণ করেছিলেন। কোচবিহারের খুবই জাগ্রত এই মহাদেব মন্দিরটি। খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি চাঁদ উঠেছে, ঠিক আছে? তো চাঁদ উঠেছে, এদিকে ফুল ফুটেছে, আর কদমতলায় আমরা এই চারজন রয়েছি। ভাই শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমাদের এই নতুন পর্বে তুলে ধরবো তোমাদের মাঝে উত্তরবঙ্গের বিশেষ যে আকর্ষণ কোচবিহার রাজবাড়ি বা কোচবিহারের মূল আকর্ষণ আরও একটি রয়েছে, সেটা হচ্ছে Modon Mohon Mondir. সমস্ত কিছুই তুলে ধরবো তোমাদের এই পর্বে। বারোটা বেজে গেছে and happy new year to all. সকলকে জানাই দু হাজার পঁচিশের অনেক অনেক শুভেচ্ছা এবং সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমাদের যে রিসর্ট, রিসর্ট হচ্ছে জলদাপাড়া বনান্ত নিবাস, আর এই এখান থেকেই আমরা গাড়ি করে আজকের ভ্রমণে আমরা বেরিয়ে পড়লাম। যাই হোক, চলো রাস্তায় কথা হচ্ছে। সময় আপডেট এগারোটা বেজে চল্লিশ মিনিট। আমরা ফাইনালি প্রবেশ করলাম কোচবিহার রাজবাড়ির মূল যে গেট রয়েছে বা কোচবিহারে আমরা প্রবেশ করলাম। এই যে আমরা পার করে এলাম এনবিএসটিসি বাস স্ট্যান্ড। এখান থেকে কিন্তু তোমরা সমস্ত জায়গায় যাওয়ার বাস পরিষেবা পাবে এবং আমাদের কলকাতা যাওয়ারও কিন্তু বাস পরিষেবা পেয়ে যাবে এই কোচবিহার থেকে। আচ্ছা, এখানে ইন্ডিয়ানদের জন্য হচ্ছে পঁচিশ টাকা টিকিট করে নিলাম আর ফাইনালি আমরা প্রবেশ করলাম কোচবিহার রাজবাড়ির ভেতরে। এখানে কিন্তু কঠোরভাবে ভিডিওগ্রাফি নিষিদ্ধ রয়েছে এই প্যালেসের ভেতরে। টিকিট কাউন্টারও দেখাতে পারলাম না, ভিডিওগ্রাফি নাকি নিষিদ্ধ। যাই হোক, পঁচিশ টাকা করে আমাদের টিকিট পড়লো। আর যদি তোমরা কিউআর স্ক্যান করে নাও তাহলে কিন্তু কুড়ি টাকা করে পড়বে। আর জায়গাটা কিছুটা এতটা সুন্দর, সত্যি বেশ দারুণ। আর কোচবিহার রাজবাড়ি, যার নাম হচ্ছে ভিক্টর জুবলি প্যালেস। তো কোচবিহার, হ্যাঁ কোচবিহার জায়গাটা খুবই ফেমাস একটি জায়গা। এখান থেকে তোমরা চারিদিকের যেমন কানেক্টিভিটিটা পেয়ে যাবে, রেল লাইন রয়েছে, ওদিকে আলিপুরদুয়ার রয়েছে, আলিপুরদুয়ার থেকেও কিন্তু খুব ভালোভাবে বাস সার্ভিসটাও তোমরা পেয়ে যাবে। আর কোচবিহার রাজবংশ, ঠিক আছে, আর রাজকীয় জায়গা কোচবিহারটা। যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও। যাই হোক, কোচবিহারের যে ভেতরে তোমরা যা যা জিনিস দেখতে পাবে, কোচ রাজার আমলের যত সামগ্রী ছিল বা যে সমস্ত জিনিস ছিল সব কিছুই ভেতরে রয়েছে। আর এই যে পিছনে দেখতে পাচ্ছ ভিক্টর জুবলি প্যালেস অর্থাৎ কোচবিহার রাজবাড়ি, এই রাজবাড়িটি কিন্তু তিনতলা বিশিষ্ট ছিল, বাট এখন বর্তমানে কিন্তু এটি দোতলা বিশিষ্ট। এই যে কোচবিহার রাজবাড়িটি, এটি কিন্তু আঠেরোশো সাতাশি সালে নৃপেন্দ্র নারায়ণ এই রাজবাড়িটি নির্মাণ করেছিলেন। আঠেরোশো সাতানব্বই সালে কিন্তু এই ভিক্টর জুবিলি প্যালেস অর্থাৎ কোচবিহার রাজবাড়ি ভূমিকম্পের দ্বারা ধ্বংস হয় এবং যে তিনতলা থেকে দোতলায় পরিণত হয়, মানে একতলা ভেঙে গেছে।
ভূমিকম্প।
ভিতরে কিন্তু কোনোভাবেই ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, বাট বাইরে থেকে তোমাদেরকে যতটা দেখাতে পারবো সেটাই দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আর এই যে প্যালেস, এই প্যালেসটি কিন্তু প্রতি শুক্রবার বন্ধ থাকে। প্রবেশ মূল্য বলে দিয়েছি মাথা পিছু পঁচিশ টাকা করে। চাইলে তোমরা অনলাইনেও টিকিট করতে পারো। যাই হোক, জায়গাটি খুবই সুন্দর, পার্ক রয়েছে সাইডে, তোমরা ওই পার্কেও প্রবেশ করতে পারো। গাড়ি নিয়ে আসলে গাড়ি পার্কিং ব্যবস্থা রয়েছে। আর চারিদিকের কানেক্টিভিটি দারুণ। তো চলো একটু ঘুরে দেখি, একটু হালকা একটু সিনেমাটিক শট হয়ে যাক। কোচবিহার রাজবাড়িটা ভ্রমণ শেষ করলাম। আর এখানে যদি ঘুরে দেখার কথা বলি তাহলে বেশ কয়েকটি জায়গা রয়েছে খুবই আকর্ষণীয়। প্রথম কথা হচ্ছে কোচবিহার রাজবাড়ি, দ্বিতীয় হচ্ছে সাগর দিঘি, এছাড়াও রয়েছে মূল আরও একটি আকর্ষণ, সেটা হচ্ছে Modon Mohon Mondir, যেটি কৃষ্ণের মন্দির। এছাড়াও কিন্তু তোমরা তোরসা নদীর পাড়ে যেতেই পারো, বেশ ভালোই লাগবে, এনজয় করতে পারবে। মোটামুটি এইটুকু জায়গায় ঘুরে দেখতে পারো। এছাড়াও কিন্তু কোচবিহারে রয়েছে একটি পার্ক, এই পার্কগুলো ঘুরে দেখতে পারো। তো এদিকে হচ্ছে তোমার সাগর দিঘি, আর আমরা এদিকে যাচ্ছি Modon Mohon মন্দিরের উদ্দেশ্যে। তো টোটালি আমরা যেই জায়গাগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, এই জায়গাগুলো কিন্তু আমরা সম্পূর্ণ একটি প্যাকেজের মধ্যেই নিয়েছি। চাইলে তোমরা নর্মালভাবেও কিন্তু ঘুরে দেখতেই পারো। আর আরও একটা ইনফরমেশন তোমাদেরকে দিয়ে দিই, কলকাতা থেকে সরাসরি ফ্লাইটে করে তোমরা চলে আসতে পারো এই কোচবিহারে। সময় হচ্ছে এখন একটা বেজে সতেরো মিনিট। আমরা ফাইনালি এসে পৌঁছে গেছি কোচবিহারের বিশেষ একটি আকর্ষণ কোচবিহার Modon Mohon Mondir. আর এই মন্দিরটি কিন্তু শ্রীকৃষ্ণের মন্দির। জায়গাটা সত্যি দারুণ এবং খুবই ফেমাস ডেস্টিনেশন ইন কোচবিহার। কোচবিহারের খুবই জনপ্রিয় জায়গা এটি। আর আরও একটি কথা তোমাকে জানিয়ে দিই, ভিতরে কিন্তু কোনোভাবে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউড নেই। আর এই জায়গায় কিন্তু টলিউডের বিখ্যাত সুপারস্টার জিতের সিনেমার শুটিং হয়েছিল। আর এই জায়গাটা বেশ দারুণ কিন্তু লাগবে তোমাদেরও আসলে ঘুরতে। যাই হোক, এদিকেও কিন্তু রয়েছে পুরো জায়গাটা। আমাদের কোচবিহারের এই Modon Mohon মন্দির ভ্রমণ শেষ করলাম। এখানে কিন্তু দেওয়া রয়েছে কোচবিহারের কোন কোন জায়গাগুলো রয়েছে এবং ডিস্টেন্স কত কি রয়েছে। আর এখানে জুতো রেখে তবেই ভেতরে প্রবেশ করতে হয়। যাই হোক, আমরা এখান থেকে এবার বেরিয়ে যাব আমাদের পরবর্তী গন্তব্যে। ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি বানেশ্বর শিব মন্দির। এটি খুবই জাগ্রত একটি শিব মন্দির। আর কোচ রাজা প্রাণনারায়ণের রাজত্বকালে কিন্তু এটি আবার পুনর্নির্মাণ হয়েছিল। যাই হোক, এই যে পাশে যেই লেকটি তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু কচ্ছপ রয়েছে। এই যে বানেশ্বর শিব মন্দির, এটা কিন্তু শিব চতুর্দশীতে মোটামুটি সপ্তাহব্যাপী একটি মেলা হয় এখানে। যাই হোক, জায়গাটি খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা এই কোচবিহারের। তো আমাদের এই কোচবিহার ভ্রমণটা এভাবে শেষ করলাম। আরও কয়েকটি জায়গা ছিল, বাট সময় খুবই সংকীর্ণ, তাই হয়তো ভালোভাবে সম্পূর্ণ জায়গাগুলো ঘুরে দেখানো যায়নি। তবে মেন মেন যে জায়গাগুলি সেগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। আর তেমন কিছু আর বলার নেই। এখান থেকে আমরা বেরিয়ে যাব, একটু দেখে নাও জায়গাটি। আর এই হচ্ছে দিঘি, এটি হচ্ছে মোহন দিঘি। এখানে কচ্ছপ রয়েছে। আগে কিন্তু নিচে নামতে দিত, বাট সবাই ওই কচ্ছপকে স্পর্শ করে বা খাবার দেয়, যার জন্য কিন্তু নিচে নামা সম্পূর্ণ নিষিদ্ধ। এই দেখো এখানে কচ্ছপও রয়েছে। আর এই হচ্ছে জায়গাটা, বেশ দারুণ। ভিতরে গর্ভগৃহে মহাদেবের মূর্তি রয়েছে। আমার পেছনে রয়েছে বানেশ্বর শিব মন্দির। এই বানেশ্বর শিব মন্দিরে শিব চতুর্দশীতে সপ্তাহব্যাপী কিন্তু মেলা হয়। আর এই মেলাতে কিন্তু বেশ ভালোই ভিড় জমে। মহাদেবের মন্দির এটি, কোচবিহারের খুবই জাগ্রত এই মহাদেব মন্দিরটি। এখানে একটি লেক রয়েছে বা দিঘি রয়েছে, যেখানের কচ্ছপদের নাম হচ্ছে মোহন, তাই দিঘির নাম হচ্ছে মোহন দিঘি।
ঘুরে ফিরে আমাদের কোচবিহার ভ্রমণ শেষ করে আমরা আবারও রিসোর্টে পৌঁছে গেছি। সময় হচ্ছে এখন দুপুর তিনটে। আমাদের বিকেলে আরও একটি সাইট সিন রয়েছে, তো পেটে তো কিছু দিতে হবে, তারপর সাইট সিনে বেরিয়ে যাবো। ওখানে মোটামুটি টোটো সাফারিতে এক থেকে দেড় ঘন্টা লাগবে। খাওয়া দাওয়া করে শেষ করে নিই, তারপর না হয় আমাদের সাইট সিনে আবারও বেরিয়ে পড়বো। আর এটা ছিল আমাদের সম্পূর্ণ একটা দিনের সাইট সিন। খাওয়া দাওয়াতে কী রয়েছে আজকে দুপুরের আমাদের লাঞ্চে সেটাই দেখিয়ে দিচ্ছি। আজকে আমাদের তৃতীয় দিনের ভ্রমণে সেভেন্টি পার্সেন্ট অলরেডি কমপ্লিট করলাম, আর থার্টি পার্সেন্ট রয়েছে। তো দুপুরবেলার যে খাওয়া দাওয়াটা সেটা শেষ করতে হবে। তোমাদেরকে দেখিয়েছি কোচবিহার আমরা ভ্রমণ করলাম। বিকেলবেলা কিন্তু আমরা তোরসা নদীর পাড়ে খুব সুন্দরভাবে অটো বা টোটো টোটো সাফারিটা করবো। যাই হোক, তার আগে দুপুরবেলা খাওয়া দাওয়া করার জন্য ডাইনিং এরিয়ায় চলে আসলাম। আর এখানে যা আইটেম দিয়েছে একটু দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের দুপুরবেলার খাবারের মেনু। এখানে ভাত রয়েছে, দুরকম শাক রয়েছে, একটি ভাজি রয়েছে, ডাল রয়েছে, ফুলকপির তরকারি রয়েছে, চাটনি রয়েছে, এদিকে মাছ রয়েছে, কাতলা মাছের পিস কিন্তু বেশ অনেকটা বড় সাইজ, আর এদিকে স্যালাড রয়েছে। আর এই হচ্ছে টোটাল আমাদের আজকের দুপুরবেলার মেনু বা খাওয়া দাওয়া, ঠিক আছে। যাই হোক, খাওয়া দাওয়াটা শেষ করি এবং তোমাদের সাথে খাওয়া দাওয়ার পরে কথা হচ্ছে। যাই হোক, আমরা খাওয়া দাওয়াটা সম্পূর্ণ করলাম এবং আমাদের ওই যে থার্টি পার্সেন্ট বাকি ছিল সেটা হচ্ছে এই টোটো সাফারি। টোটো করে আমরা বেরিয়ে পড়েছি আমাদের ভ্রমণে এবং প্রচণ্ড জার্কিং হচ্ছে। আমাদের সাইডে রয়েছে তোরসা নদী, তোরসা নদীর ঠিক ওপাশে রয়েছে চিলাপাতার ফরেস্ট, যে ফরেস্ট তোমাদেরকে ঘুরিয়ে দেখেছিলাম। যাই হোক, আমরা ধীরে ধীরে এগিয়ে যাব। আমাদের লেফট সাইডে কিন্তু সূর্যাস্ত হচ্ছে, আর আমাদের রাইট সাইডে কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি চাঁদ উঠেছে, ঠিক আছে। তো চাঁদ উঠেছে, এদিকে ফুল ফুটেছে, আর কদমতলায় আমরা এই চারজন রয়েছি। ভাগ্য থাকলে দেখা পাবো হাতির। আর সামনে এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে। তো ভালো লাগছে এই তোরসা নদীটা, সত্যি দারুণ। আর এর পাশে যেই বাঁধ রয়েছে, এই বাঁধ বরাবর আমরা এগিয়ে যাচ্ছি আজকের এই টোটো ভ্রমণে বা টোটো সাফারিতে। আহ চলে এসেছি এদিকে সীসামারা চায়ের যে বাগান রয়েছে, ঠিক আছে। আর এদিকে কিন্তু জলদাপাড়ার যে জাতীয় উদ্যান সেটি, আহ মাঝখানে শুধু তোরসা নদীটা ভাগ হয়ে গেছে, যেটা এই Dooars এর জঙ্গলের দুটি নাম দিয়েছে। এক পাশে রয়েছে জলদাপাড়া জাতীয় উদ্যান, আর অপর পাশে রয়েছে চিলাপাতার বনাঞ্চল বা চিলাপাতার ফরেস্ট। এই যে আমরা ভ্রমণ করছি, এদিকে বাম দিকে রয়েছে আমাদের চায়ের বাগান, এদিকে রয়েছে নদী, আর নদীর ঠিক এপারে রয়েছে পিকক ময়ূর। বাহ, কি দারুণ! আর এদিকে জলের স্রোত বয়ে যাচ্ছে। আমরা যে হোমস্টেতে রয়েছি সেই হোমস্টে থেকে কিন্তু বেশ অনেকগুলি পিককের সাউন্ড শোনা যায়, বাট এই দেখো কি দারুণ লাগছে।
আর তার থেকে বড় কথা হচ্ছে এদিকে চাঁদ উঠেছে, আরো দারুণ লাগছে। ময়ূর দেখো কি দারুণ লাগছে, ময়ূরটাকে একটু জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। বাহ কি দারুণ লাগছে দেখো। আমরা টোটো করে টোটোর এন্ডিং পয়েন্টে এসে পৌঁছে গেছি। আর অ্যাকচুয়ালি এটা কিন্তু এন্ডিং পয়েন্ট ছিল না। এই যে তোরসা নদী বা সীসামারা নদী, এর যে ভাঙনটা, এর ভাঙনের ফলে কিন্তু এই যে কানেক্টিভিটি, মানে এই রোডটা যে ছিল সেটা কিন্তু পুরোপুরি জলে ভেসে চলে গেছে, যার কারণে কিন্তু টোটো আর ওইদিকে যেতে পারবে না। তাই এটাই হচ্ছে এন্ডিং পয়েন্ট। আর এই যে দেখো ঘরবাড়ি সব ভেঙে ধুয়ে মুছে চলে গেছে জলের সাথে। আর এই হচ্ছে এখানকার ভিউ, বেশ ভালো লাগছে সীসামারা নদী। অ্যাকচুয়ালি এটাই তোরসা নদী বললেই চলে, কারণ তোরসা নদী থেকে লাইনটা কাট করে লুপ লাইন এটা। আমরা ফিরে যাচ্ছিলাম আর ফেরার পথেই কিন্তু এখানে হাতির দেখা পেলাম। এই দেখো, বাহ বেশ দারুণ লাগলো। সবকিছু যেন আহ মেঘ না চাইতে জল যেমন বলে না, তো ঠিক ওই রকমই কিছুটা। আর এদিকে চাঁদের যে ভিউটা কি দারুণ লাগছে।
ওই খেপাটা
সারাদিনের ভ্রমণ শেষ আর রুমে চলে এসেছি।
যা থাকলে গুছাই।
কেমন লাগলো তোমাদের এই ভ্রমণ সেটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।
এখানে আমার এখানে আমার এগুলি কি গুলো?
দেখা হবে আবারও নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিওর সাথে।
আরে আমার সোয়েটারটা
ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।
কোন সোয়েটার? নীল সোয়েটার।
জয় হিন্দ।